বলছি বাবুলদা, এই গানটাকে নাকি ব্যান করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
না, আমি এখনও এরকম কোনো খবর পাইনি, টিভিতে শুনলাম। আমাদের পার্টি অফিস থেকে জয়প্রকাশ মজুমদারজি এটা নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা আলোচনারত এই মুহূর্তে। আর গানের আমরা যেহেতু পয়সা দিয়ে ওটাকে কোথাও কোথাও ইয়ে করছি না, কোথাও প্রমোট করছি না, পরিষ্কার আমি আপনাদেরকে আগেও দেখেছি, বোধহয় আপনারা রেকর্ডও করেছেন ওই চিঠিটা। আজকে আমি সেটা নির্বাচন কমিশনেও ওই চিঠিটার একটা কপি, নাম্বার ওপরে দেওয়া আছে, অর্ডার নাম্বার, সেটাও আমি দিয়ে এলাম এই কারণে, because এরা এই গানটার পপুলারিটিতে ভয় পেয়ে এফআইআর করছে। আরে ভাই, একটা গান বানাতে পারতে তো, যে সমস্ত স্লোগান ওতে বলা হয়েছে, সারদা হোক নারদা হোক, দিদির পায়ে হাওয়াই ছুটি, সব তো মানে বহু বহুল প্রচলিত সমস্ত স্লোগান, যেহেতু ছেলেরা এমনিতেই স্লোগানে বলে, সেসব ভিডিও তো ভাইরাল হয়েছে। সেটা যদি সুর দিয়েছি বলে সেটা বেআইনি হয়ে গেল। আর পরিষ্কার বেআইনি তখন হতো যদি ওটা যদি ওটা আমরা পয়সা দিয়ে প্রমোট করতাম, যদি ফেসবুক টুইটার কোথাও অ্যাডভার্টাইজমেন্ট করতাম, বা রেডিওতে স্পট নিয়ে যদি গানটা চালাতাম, যেটা সরকারি আমরা বিজ্ঞাপন দেখি বা পলিটিক্যাল পার্টির বিজ্ঞাপন দেখি, যদি কাগজে আমরা ওটা অ্যাডভার্টাইজমেন্ট দিতাম, ইয়ে করতাম, কাগজে অ্যাডভার্টাইজমেন্ট দিতাম মানে গানটাকে প্রমোট করার জন্য, সেরকম কিচ্ছু হয়নি। কাজেই সেটা নিয়ে পরিষ্কার ইলেকশন কমিশনের যে অর্ডার আছে সেটা প্রতিলিপি আপনাদের কাছেও আছে, আমি আবার যদি বলেন আমি দেখিয়ে দিতে পারি। আর বাকি দিল্লিতে আমাদের বিজেপির হেডকোয়ার্টার্সে আমাদের খুব senior I P S I A S officer Omji, উনি বসছেন, ওনার সঙ্গে পুরো লিগ্যাল টিম আছে, তাদের সঙ্গে আমি দিল্লিতে বসেছিলাম দিন দশেক আগে। দেখুন, আমি কোনো বেআইনি কাজ করি না, কিন্তু অ্যাট the same time যদি এখানে ইলেকশন কমিশনের সঙ্গে যদি এটা নিয়ে কোনো করসপন্ডেন্সের দরকার হয়, সেটা বিজেপি পার্টি অফিস থেকে করা হচ্ছে, সেটা করা হবে, দেখা যাক তারপরে কী হয়।
বৃহস্পতিবার আপনার কাছে কোনো নোটিশ এসেছে বলছে, মেল মেলে সে?
না, কোনো নোটিশ না, না না কিচ্ছু আসেনি, কোনো কোনো রকম কোনো। বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে গত পরশু বলছেন তো?
হ্যাঁ।
না, আমার কাছে কিছু এসছে বলে তো আমি জানি না, আমি দেখে নেবো, দেখে নেবো যদি যদি মেল এসে থাকে, যদি কোনো করসপন্ডেন্স এসে থাকে তাহলে জবাব নিশ্চয়ই দেবো।